রেট চার হাজার টাকা আটচল্লিশের রেট দিচ্ছেন কত মাত্র উনিশশো পঞ্চাশ টাকা একশো বছরের গ্যারান্টি সর অরিজিনাল তামা ফায়ার প্রুফ একশো বছরের গ্যারান্টি আছে থ্রি আর এম হলো পঁচিশশো টাকা আর এম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা আপনার চোদ্দর তামার লতা এটার দাম হলো মাত্র চারশো টাকা তেইশ হলো আপনার পাঁচশো টাকা আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যদি আমি দাম আপনার আমার কাছে তার নিবেন কেন চল্লিশ ছিয়াত্তর হল ছয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল তামা প্রুফ আপনি আয়সা চেক করে নেবেন কোন সমস্যা মিস্ত্রি ইঞ্জিনিয়ার সব নিয়ে ধরে আমার তাতে কোনো সমস্যা নেই এগুলো বিভিন্ন সাইজের তার আছে

আপনি দু দেওয়া আছে আপনার গায়ের রেট হলো তেইশো টাকা ওয়ান পয়েন্ট জিরো আমরা নয়শো টাকা মাত্র নয় এরপরে ওয়ান পয়েন্ট থ্রি হলো আপনার টাকা আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা তামা অরিজিনাল ফায়ার প্রুফ একশো গজ আচ্ছা ঠিক আছে এরপর হলো ওয়ান পয়েন্ট ফাইভ আর এম ওয়ান পয়েন্ট ফাইভ আর এম রেট চৌত্রিশশো টাকা আমি দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা রেট কিন্তু লেখা আছে চৌত্রিশ এটা কত দিচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা জি জি সম্পূর্ণ তামা হান্ড্রেড পার্সেন্ট তামা একশো আচ্ছা ঠিক আছে এবার টু পয়েন্ট

দিচ্ছেন কত মাত্র উনিশশো টাকা আটচল্লিশশো টাকা গায়ের রেট মাত্র দিচ্ছেন উনিশশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা একশো পাকা থাকবে গ্যারান্টি থাকবে কতদিন একশো বছরের গ্যারান্টি সর ওরিজিনাল তামা ফায়ার প্রুফ একশো বছরের গ্যারান্টি আছে আমাদের একশো বছর গ্যারান্টি আমাদের প্রতিটা তামার তারে একশো বছরের গ্যারান্টি আছে ওরে ভাই যে এরপরে থ্রি আর এম হলো পঁচিশশো টাকা

যদি আমি দাম বেশি ধরি আপনার কাছে আমার কত সাথে কাজের মিল না থাকা না পাঁচশো টাকা তেইশ পাঁচশো টাকা পাঁচশো টাকা চল্লিশ ছিয়াত্তর হলো ছয়শো পঞ্চাশ টাকা কে ঠিক আছে চোদ্দ ছিয়াত্তর এফটি হলো মাত্র ছয়শ টাকা মাত্র ছয়শ টাকা জি জি ছিয়াত্তর চোদ্দ ছিয়াত্তরটি ছয়শ টাকা আচ্ছা আর তেইশ ছিয়াত্তর হলো সাতশো টাকা

আমি হান্ড্রেড তামা ফায়ার গ্রুপ লিখিত থাকবে লিখিত থাকবে আপনার খাতাগুলো নিয়ে আসবে এগুলো কি ভাই জি ভাই এগুলো হলো বিভিন্ন সাইজের তার আছে সমুদ্র জি জি তারের রাজ্য

Ну কত টাকা বললেন দুইশো বিশ টাকায় কিনা দুইশো বিশ টাকা কিনা দুই টাকা বিশ পয়সা গস কিনে আপনি দশ টাকা নিচে এরপরে জাম্বু এটার দাম হলো তিনশো টাকা জাম্বু জাম্বু জি এ পরে আপনার তেইশ ছিয়াত্তর আর এটা এটার দাম হলো কয়েল হলো তিনশো বিশ ববিন হলো তিনশো পঞ্চাশ তিনশো বিশ আর তিনশো পঞ্চাশ টাকা বেশি জি জি আচ্ছা একশো এটা কত গাছ থাকবে চায়না তামাজগুলো এগুলোর মধ্যে প্রতিটা নব্বই গাছ পাবে নব্বই গাছ মেপে নিবে ভাই জি আপনি মেপে মেপে নিবেন তাতে কোনো কোনো সমস্যা নাই এরপরে তৃতীয় হলো আপনার

তা ভিওসরা আসলে দেখেন একটা এমন একটা দোকানে চলে আসছি যে এখানে কিন্তু আপনারা একেবারে বলে মাদার হোলসেলার আসলে সবাই কিন্তু বলে মাদার হোলসেলার প্রতিটা দোকানে গিয়ে দেখবেন জাস্টিফাই করবেন আসলে দাম রকম মান কীরকম গুণগত মান কিরকম আর সবচেয়ে বড়ো কথা হলো আজকে যেটা দেখলাম সেটা হলো প্রাইস প্রতিটা কিন্তু কেবল কিন্তু প্রাইস লেখা থাকে অন্য অন্য কেবল কিন্তু আসলে প্রাইস গুলা লেখা থাকে না ওনারা বলে যে হাসে চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ ডিসকাউন্ট দিব বা দিচ্ছে আসলে কয়টা দোকানদার আপনাকে দিচ্ছে বা কিভাবে দিবে এটা তো মুখে বলতে পারে আমি শুনেন ভাই আমি প্রতিটা তার আমি গায়ে রেট বলে এক একটা করে হাতে ধরে ধরে রেট বলেছি আপনি আসলে আপনার কাছ থেকে বেশি রাখার কোনো সুযোগ নাই আর আপনি আরেকটা কথা হলো কি ভাই আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন শেয়ার দিয়ে রাখে আপনি আজকে তার না লাগুক পাঁচ বছর পরে তো লাগবো আচ্ছা আপনার কখনো আর কখন তার লাগবে না এমন কোন লোক নাই সবারই একটা বাদী করার স্বপ্ন থাকে সেই ক্ষেত্রে সবাই আমার ভিডিওটা শেয়ার দিয়ে রাখবে আচ্ছা তো ভিওসরা আসলে আজকে বুঝতে পারছেন ভিডিওটা তো আমরা আর বেশি বড় করতেছি না কারণ আপনারা চাইলে কিন্তু ভেকুলাইট আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারতাম কিন্তু দেখেন প্রচুর পরিমাণে রয়েছে আর আসলে যাবারে কোনো জায়গা নেই দেখেন তার আর তার মানে তারের রাজ্য বা সমুদ্র যেটাই বলেন আপনারা বলতে পারেন কোনো সমস্যা নেই কারণ ভাইয়া কিন্তু আগে বলেছে দুই চার পাঁচ দশ লাখ টাকা যদি মাল ইনস্ট্যান্ট কিন্তু সে দিতে পারবে দেখেন নিচ থেকে শুরু করে কিন্তু একদম তার আর তার বন্যা আর উপরে কিন্তু ভেকুলাইট আইটেমগুলো রয়েছে কারণ একটি ইলেকট্রিক কেবল দোকানে কিন্তু সকল আইটেমগুলো থাকে সুইচ সকেট গ্যাং সুইচ এইটা সেটা সবই থাকে সকল আইটেম গুলো কিন্তু পেয়ে যাবেন আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন দরকার হয় আটটা দশটা দোকান আপনারা ঘুরবেন যাচাই করবেন জাস্টিফাই করে যদি মনে হচ্ছে আপনারা এই দোকান থেকে আপনারা নিতে পারেন বা নেওয়ার মতো উপযোগী তারপর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন আর চাইলে কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন ভাইয়া জি জি ভাই আপনারা বাংলাদেশের যে যে কোনো জায়গা কোরিয়া কোন নিতে পারবে যে ভাইরা পূর্বাসী ভাইরা আছে তারা তো আসতে পারে না তারা ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার আপনি এই নাম্বারে ভিডিও কল দিয়ে যোগাযোগ করবেন দোকানের নাম ঠিকানা দেখবেন মালের কোয়ালিটি দেখবেন দেখার পরে বুঝে শুনে যদি বলেন না আমার আপনার মনে চায় তাহলেই নেবেন আচ্ছা ভাই সুন্দর কথা বলেছে আজকের জন্য এই পর্যন্ত কারণ হিউজ পরিমাণে তারা দেখানোর চেষ্টা করেছে ওয়ারিংয়ের যত আইটেমগুলো রয়েছে সবই রয়েছে আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম